জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসিবে মরণ কখন কোথায়, আসিবে মরণ কখন কোথায় কারো জানা নাই। আসিবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসিবে মরণ কখন কোথায়, আসিবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু, যদি তোমরা গণনা করতে শুরু করো, নি'মাতাল্লাহি, আল্লাহ তাআলার নিয়ামত সমূহ, লা তুহসুহা, তোমরা কখনোই আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য কি পরিমাণ নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের হিসাব কোন মানুষের পক্ষে গণনা করা সম্ভব নয়। কোন মানুষ যদি আল্লাহ তাআলার নিয়ামতের গণনা শুরু করে, হিসাব যদি কেউ শুরু করে, তাহলে সেই মানুষের হায়াত শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে। তবুও কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। আজ থেকে প্রায় চোদ্দ শত বছর পূর্বে যেই সময় কোনো বিজ্ঞান ছিল না, ডিজিটাল প্রযুক্তি ছিল না, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামত কখনো গণনা করে শেষ করতে পারবা না। চোদ্দ শত বছর গত হয়ে গেল, চোদ্দ শত বছর পূর্ণ হয়ে গেল। আজকের এই যুগে ডিজিটাল প্রযুক্তির কোনো অভাব নাই, বিজ্ঞানের কোনো অভাব নাই, তথ্য প্রযুক্তির কোনো অভাব নাই। এই বিজ্ঞানের যুগে এসেও কোনো মানুষ এখনো পর্যন্ত আল্লাহ তাআলার নিয়ামতের হিসাব এখনো পর্যন্ত কেউ গণনা করে বের করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের গণনা হিসাব বের করা খুব কঠিন, কোনোদিন সম্ভব না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেই পরিমাণ নিয়ামত দিয়েছেন, আমার সকালের জন্য যা দরকার, বিকেলের জন্য যা দরকার, রাতের জন্য যা দরকার, জীবনের প্রত্যেকটা সেক্টরে যখন যেটা দরকার সবকিছুর ব্যবস্থা একজন করেন। একটু আওয়াজ করে বলেন তিনি কে? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। এজন্য মানুষের সমস্ত কিছুর প্রয়োজন মিটায় আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যখন যেটা দরকার, মানুষের সকালের জন্য, দুপুরের জন্য, রাতের জন্য যখন যেটা দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় বান্দার প্রয়োজনগুলো আল্লাহ তাআলা মিটায় দেয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বললেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই সমস্ত নিয়ামত দান করলাম, এই সমস্ত নিয়ামত পাওয়ার পর যদি তোমরা শুকর আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। আর যদি কোনো বান্দা আল্লাহ তাআলার নিয়ামতের নাফরমানি করে, আল্লাহ তাআলা তার ব্যাপারেও বললেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতের নাফরমানি করো, তাহলে এটাও মনে রাখবা, নিশ্চয়ই আমি আল্লাহর আযাব কিন্তু বড় কঠিন। অর্থাৎ যেই বান্দা আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা নিয়ামত বাড়িয়ে দিবেন। আর যেই বান্দা আল্লাহ তাআলার নাফরমানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে কঠিন আযাবের মধ্যে তাকে পাকড়াও করবে। এজন্য সব সময় আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে। এখন শুকর আদায় কিভাবে করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায়টা আমরা কিভাবে করব? শুধুমাত্র খাবারের পর আলহামদুলিল্লাহ বললাম, এর দ্বারা কিন্তু নিয়ামতের আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করতে হবে আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন, আমাদেরকে যে বিধানগুলো আমাদের উপর ফরজ করেছেন, সেই বিধানগুলো মানার মাধ্যমে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করতে হবে। যদি আমি নামাজ না পড়ি, আল্লাহ তাআলার বিধান না মানি, তাহলে আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর গুজার বান্দা হব না। আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করতে হবে আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমে, তার বিধান পালন করার মাধ্যমে।
আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করতে হবে যেভাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকর আদায় করেছেন। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি কিভাবে নিয়ামতের শুকর আদায় করতেন? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করে।